আজ বিশ্বের দিকে তাকান, আন্তর্জাতিক মহলটা কিন্তু অনেকে এখন নজর দিচ্ছে এই দেশের দিকে। এ বিষয়টা গোপনীয়, এই জন্য আমি বলছি না। আপনি মনে করছেন দেশে ইসলাম কায়েম হয়ে গেলে আপনি টিকে থাকতে পারবেন না। আমার পাশে যে প্রতিবেশী আছে, প্রতিবেশী কোনোদিন চায় যে আমরা এদেশে দিন কায়েম করে ফেলি? ওরা আমাদের এই দেশকে যখন ভাগ হয় তখন নাকি সাহায্য করেছিল পাকিস্তানের কাছ থেকে আলাদা করার জন্য, এই জন্য ওনারা আমাদের বন্ধু। আজ ওনারা সেভেন সিস্টারের মাধ্যমে সাত ভাগ হচ্ছে, আমরাও সাহায্য করব। আপনি যদি এক ভাগ করে বড় বন্ধু হয়ে যান, আমরা সাত ভাগ করে দিচ্ছি, আমরা তো আরো বড় বন্ধু। অলরেডি শুরু হয়ে গেছে, যা শুরু হয়েছে মণিপুরে, দেখেন কি হয় কয়েকদিন পরে, ধুতি নিয়ে টানাটানি বেঁধে যাবে দাদার।
শ্রীলঙ্কার মতো।
ফাতাহান করিবা, আসন্ন বিজয় আমরা দেখতে পাচ্ছি, বিজয় খুব নিকটে। আল্লাহ যেন চর্ম চোখে এটা দেখার তৌফিক দেয় যে দেশটা কোরআন দিয়ে চলছে এবং নিরাপদে আছে। শুধু চললেই হবে না, নিরাপত্তা লাগবে। দুইশো আঠাশটা রাষ্ট্র এখন দুনিয়ায়, মাত্র সাতান্নটা মুসলিম রাষ্ট্র, এর ভেতরে অধিকাংশগুলোই মুনাফিক। কথা বলে না কেন? তাও আশপাশের প্রতিবেশীগুলো যদি ইমানদার পেতাম তাও আশার সঞ্চার হতো। প্রতিবেশীগুলো সব হারামি আর বেঈমান। তারপরও মনুষ্যত্ব যেহেতু আছে, চীনের রাষ্ট্রদূত যা বলেছে সেই দিন, এমনকি মায়ানমারের রাষ্ট্রদূত যে পজিটিভ কথাগুলো বলছে, আশা করছি বাকি যারা আছে সব সবার মন আল্লাহ ঘুরিয়ে দেবে। এই দেশে আবার নায়েবে রসুলের স্বপ্ন পূরণ হবে, কালেমার পতাকা পথপথ করে উড়বে ইনশাআল্লাহ। মেয়েদের যে জুজুর ভয়গুলো দেখানো হচ্ছে যে ইসলাম এদেশে কায়েম হয়ে গেলে আপনাদের ঘরের ভেতরে থাকা লাগবে, এটা মিথ্যা কথা। জামাত ইসলামের কেন্দ্রীয় আমির উনি ঘোষণা দিয়েছে, জুজুর ভয় বাদ দেন, ইসলাম যদি এদেশে কায়েম হয় সবচাইতে বড় নিরাপত্তার সাথে থাকবে মেয়েরা, তখন আর ধর্ষণের সেঞ্চুরি হবে না। কথা বলেন। আল্লাহ আমাদেরকে এই দৃশ্য দেখার সুযোগ যেন করে দেন, বলেন আমিন।